N C L T twenty resumes, yes, আবারও শুরু হয়ে গেছে এনসিএল টি টোয়েন্টি। যেই এনসিএল টি টোয়েন্টিটার আসর এই সেপ্টেম্বরের বারো তারিখে শুরু হওয়ার কথা ছিল, সেটা বৃষ্টির কারণে এবং ব্যাড ওয়েদারের কারণে কিন্তু একটু পিছিয়ে তারপরে এই আজকে শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবং সবগুলো খেলা আনফর্চুনেটলি কিন্তু সেই সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সরিয়ে নেওয়া যাওয়া হয়েছে এবং সিলেটের outer stadium plus national cricket stadium এই দুটো জায়গাতেই কিন্তু এবারের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। সো বগুড়া এবং রাজশাহীবাসীর জন্য অবশ্যই খানিকটা দুঃখের বিষয় যে তাদের এই জায়গাটাতে খেলাটা হচ্ছে না, বাট খুশির খবরটা হচ্ছে যে ফাইনালি টি টোয়েন্টি আমাদের যে দেশের অবস্থা, ক্রিকেটের যে অবস্থা, সেই ক্রিকেটের অবস্থাকে আরেকটু উন্নতি করার জন্য, উন্নত করার জন্য ডেফিনেটলি আরেকটা টুর্নামেন্ট খুব খুব বেশি জরুরি এবং গত বছরের সাফল্যের পরে এই বছরেও কিন্তু অনেক অনেক প্লেয়ারের উপর নজর থাকবে। দিনের প্রথম খেলাতে আজকে মুখোমুখি হয়েছিল রাজশাহী এবং খুলনা। কেমন গেল তা এই ম্যাচটা, দিনের প্রথম ম্যাচটা, এবং রাজশাহী একটা উইনিং নোটে কিভাবে শুরু করলো সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো what the পিচে। রাজশাহীর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্রথমে টসে জিতে ব্যাটিং করতে পাঠায় খুলনা ডিভিশনকে। মোহাম্মদ মিথুন খুলনা ডিভিশনকে অধিনায়কত্ব করছেন, যেটা আমি সেই রিভিউ ভিডিওতে বলেছিলাম যে খুলনার দলটা বেশ বেশ শক্তিশালী হয়েছে। আপনারা চাইলে আমার যে এনসিএল টি টোয়েন্টি সিরিজটা আছে, যে প্লেলিস্টটা আছে, সেই প্লেলিস্টটা আমি বাটনে দিয়ে দিব এবং এন্ডেও দিয়ে দেবো, দেখে নিতে পারেন সেই দলগুলোর একটা প্রিভিউ। সো খুলনা কিন্তু বেশ ভালো শক্তপোক্ত একটা দলই সাজিয়েছে, বিশেষ করে তাদের ব্যাটিং অর্ডারটা আজকে যদি আমি খেয়াল করি সেখানে ইমরানুজ্জামান, সৌম্য সরকার, আনামুল হক বিজয়, মোহাম্মদ মিথুন, আফিফ হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ, জিয়াউর রহমান, পুরোপুরি প্যাকড কিন্তু একটা ব্যাটিং অর্ডার। কিন্তু সেই ব্যাটিং অর্ডারটাতে আজকে টপ অর্ডারের মধ্যে শুধুমাত্র সৌম্য এবং সেখানে আফিফ ছাড়া আর কেউ ক্লিক করেননি, যেটা আমি বলেছিলাম প্রিভিউ ভিডিওতে যে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হতে পারে এমন একটা ব্যাপার হয়ে যেতে পারে এবং খুলনার ক্ষেত্রে আজকে অ্যাটলিস্ট তাই হয়েছে। তারপরেও সৌম্য সরকারের দুর্দান্ত একটা ইনিংসের পরে কিন্তু প্রথমে ব্যাট করে একশো একাত্তর রান সংগ্রহ করে Khulna division. And credit goes to definitely যেটা বলছিলাম সৌম্য সরকার এবং আফিফের ওই দুর্দান্ত পার্টনারশিপটার ওপরেই, এবং যখন তেরো রানে তিনটা উইকেট হারিয়ে ফেলে খুলনা, সেখান থেকেই বেসিক্যালি কাউন্টার অ্যাটাক শুরু হয় এই দুজনের এবং দুর্দান্ত একটা পার্টনারশিপ এই দুই ব্যাটার গড়ে তোলে একশো সতেরো রানের সেখানে। সৌম্য সরকার চৌত্রিশ বলে তেষট্টি করেছেন একশো পঁচাশি স্ট্রাইক রেটে এবং আফিফ হোসেন ধ্রুব পঁয়তাল্লিশ বলে পঞ্চাশ করেছেন। আফিফের ইনিংসটাও গুরুত্বপূর্ণ ছিল, সৌম্যকে তিনি একটু ফ্রিডম দিয়েছেন খেলার জন্য তখন আপ অফ the অর্ডারে, বাট সৌম্যর ইনিংসটা আজকে বলতে হচ্ছে চোখ ধাঁধানো ছিল। উইকেটের চারপাশে সৌম্য সরকারের শট খেলা নিয়ে একটু দুর্বলতা থাকলেও বোঝা যাচ্ছে যে ইনজুরি কাটিয়ে এবং খানিকটা ব্যাট ফর্ম, সেই যে ব্যাট ফর্মের বৃত্তে তিনি সবসময় আবদ্ধ থাকেন, সেখান থেকে বের হয়ে তিনি শট খেলেছেন উইকেটের চারদিকে, পুল করেছেন দুর্দান্ত, ইনসাইড আউট শট খেলেছেন। সো সবকিছু মিলিয়ে আজকে সৌম্য সরকারের ইনিংসটা দেখে অ্যাটলিস্ট বেশ ভালো লেগেছে। চারটা ছক্কা এবং ছটা চারের মার সেই ইনিংসে আছে। এবং বোলিং এর ক্ষেত্রে যদি যাই, আমাদের সমস্ত নজরটা বেসিক্যালি নাহিদ রানার উপরেই ছিল।
রাজশাহীর হয়ে খেলছেন নাহিদ রানা, কিন্তু উইকেট মাত্র একটা পেয়েছেন আজকের ম্যাচে, চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে ফেলেছেন, অর্থাৎ দশের উপরে তার ইকোনমি রেট খুব খরুচে। সো হোয়াইট বল ক্রিকেটে ধাতস্থ হতে নাহিদ রানার আরেকটু সময় হয়তো লেগে যেতে পারে এবং এনসিএলটা দিয়েই কিন্তু সেই ধাতস্থ হওয়াটাকে তিনি আরো একটু ভালো মতো রপ্ত করতে পারেন সেক্ষেত্রে। বাট বোলিংয়ে ডেফিনেটলি একটা বোলিং ফায়ার পাওয়ারই বলতে হচ্ছে রাজশাহী। সাত সাতজন বোলার ব্যবহার করছেন শান্ত। শান্ত নিজেও বোলিং করে চমকে দিয়েছেন, তিন ওভারে পঁচিশ রান দিয়ে একটা উইকেটও তিনি নিয়েছেন এবং নিহাদুজ্জামান সর্বোচ্চ উইকেট শিকারী, দুটো উইকেট তিনি পেয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে মনে হচ্ছিল যে এত বড় একটা স্কোর, রাজশাহীর ব্যাটিং অর্ডারটা যদি আমি আবার একটু রিপিট করি, আমি প্রিভিউ ভিডিওতে বলেছিলাম নাজমুল শান্ত, হাবিবুর সোহান, তারপরে সাব্বির রুম্মান, এই কয়জন ছাড়া খুব বেশি কিন্তু মনে করার মতো নাম নেই। সো আপনার টপ অর্ডার যদি আপনাকে সেই সাপোর্টটা না দেয় তাহলে কিন্তু রাজশাহীর ম্যাচ জয় করাটা খুব টাফ হয় এবং এই কাজটা অ্যাটলিস্ট রাজশাহী আজকে করেছে। টপ অর্ডার তাদেরকে একশো আটচল্লিশ রানের একটা ওপেনিং পার্টনারশিপ উপহার দিয়েছে। Yes, I am talking about Najmul Shanto এবং হাবিবুর সোহান, দুজন দুর্দান্ত ব্যাটিং করেছেন। সোহান চুরানব্বই রানে গিয়ে আউট হয়েছেন এবং স্বীকৃত টি টোয়েন্টিতে পারভেজ ইমনের যে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি, সেটার খুব কাছাকাছি গিয়েছিলেন সোহান। একচল্লিশ বলে তিনি সেখানে নব্বই রানে ছিলেন, যদিও সেটা পসিবল ছিল না। শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ বলে চুরানব্বই রান করে খুবই লুজ একটা শটে তিনি আউট হয়েছেন, বোল্ড আউট। সো তার অবশ্যই সেই ক্ষেতটা থাকবে। তিনি ব্যাটিং এর পরে নিজেও নিজের প্রতি একটা ক্ষোভ ঝেড়েছেন। সো নাজমুল শান্ত তাকে বেশ ভালো সাপোর্ট দিয়েছেন এবং বলা যায় যে দুর্দান্ত খেলেছেন। উনচল্লিশ বলে পঁয়ষট্টি রানের একটা ইনিংস, একশো তেষট্টি দশমিক ছয় ছয় স্ট্রাইক রেট, দুটো ছক্কা তিনি হাঁকিয়েছেন, আটটা চারের মার আছে তার ব্যাটে। এবং তার এই ইনিংসটার পরে মাজারুদ্দিন অমি জিজ্ঞেস করছিলেন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে যে তিনি কি জাতীয় দলে কামব্যাকের ব্যাপারে কিছু ভাবছেন কিনা তার এই ইনিংসটার পরে। নাজমুল শান্ত কিন্তু অকপটে উত্তর দিয়েছেন যে তিনি তার নিজের কাজটা করে যাচ্ছেন, জাতীয় দল নিয়ে আপাতত ভাবছেন না, টি টোয়েন্টির সেট আপে অন্য সেই ফরম্যাটগুলোতেই মনোযোগী বা তার ব্যাটিংয়ে তিনি বেশি মনোযোগী হচ্ছেন। So it's a good sign যে নাজমুল শান্ত থেকে শুরু করে হাবিবুর সোহান সবাই নিজের কাজটা করে যাচ্ছেন। বাট রাজশাহীর মাথা ব্যথা কিন্তু একটা জায়গাতে এখনো আছে। হাবিবুর সোহান যাওয়ার পরে সাব্বির হোসাইন তিনি কিন্তু খুবই কম রানে আউট হয়ে গেছেন। প্রীতম কুমারকেও একটু শেকি মনে হচ্ছিল সেই রান চেজের বাকি সময়টাতে। সাব্বির তো আজকে ব্যাটিং করতে পারেননি। সো তাদের মিডল অর্ডারটার কিন্তু টেস্ট নেওয়া বাকি আছে, যেহেতু এই দুজন সিংহভাগ রান করে দিয়েছেন আজকের ম্যাচে। সো আজকের দিনটা নিয়ে রাজশাহীর খুব একটা সেই অভিযোগ করার জায়গাটা নেই, একটা উইনিং নোটে তারা ডেফিনেটলি শুরু করেছে অবশ্যই। সো রাজশাহীর সেই জায়গা থেকে বলবো যে আমি এখন পর্যন্ত বেশ ভালো একটা স্টার্ট তারা পেয়ে গেছে। যদিও আমি যদি মানে আগের ম্যাচগুলোর কথা বলি, দুটো একটা ম্যাচই হতে পেরেছে বেসিক্যালি, এবং সেটাও এই রাজশাহীর ছিল। সো রাজশাহী কিন্তু এটা দ্বিতীয় জয় ইনফ্যাক্ট রাজশাহীর সেটা মানে সবগুলো ম্যাচই রাজশাহীর এটা হার, মানে একটা হার একটা জয়। প্রথম ম্যাচটা তারা ডিএলএস মেথডে ঢাকা মেট্রোর কাছে হেরে গিয়েছিল, যেটা কিনা রাজশাহীতে হয়েছিল। সো একটা উইনিং কম্বিনেশন তারা খুঁজে পাওয়ার চেষ্টা করছে ডেফিনেটলি, এবং উইনিং নোটে তারা কামব্যাক করতে পেরেছে দ্বিতীয় ম্যাচে। এটাই তাদের জন্য আপাতত স্বস্তির একটা বিষয়। পাঁচ ওভারের সেই কার্টেল ম্যাচে তারা ষাট রান করেছিল তিন উইকেট হারিয়ে। সেখানে নাজমুল শান্ত ডাক মেরেছিলেন যদিও, এবং সেই ম্যাচটাতে অ্যাটলিস্ট হাবিবুর সোহানও খুব কম রানে আউট হয়ে গিয়েছিলেন। সো সাব্বির রহমানের দুর্দান্ত একটা ইনিংস ছিল। সো সবকিছু মিলিয়ে আজকের এই জয়টা রাজশাহীর জন্য যত না স্বস্তির, খুলনার জন্য কিন্তু একটা অ্যালার্মিং সাইন যে তাদের টপ অর্ডারটা ক্লিক করলে হয়তো দুশো প্লাস একটা রান খুলনা ডিভিশন করে ফেলতে পারতো। আপনাদের কি মনে হয়, কেমন দেখলেন ম্যাচটা? যারা দেখেছেন জানিয়ে দেবেন what the পেজের কমেন্ট বক্সে, এবং যারা শুনলেন আমাদের মাধ্যমে যে ইয়াস নাজমুল শান্ত থেকে শুরু করে সৌম্য সরকার, হাবিবুর সোহান, আফিফ সবাই রান করেছে, কেমন মনে হচ্ছে? সেই বাক্যটা কি ঘুরে ফিরে আসবে যে জাতীয় দলের বাইরে এরা আছে, আহারে এরা থাকলে এশিয়া কাপে কত ভালো হতো? সেটাই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।